আচ্ছা, জাস্ট সমস্যা নাই, করো।
मैं तुमसे बहुत ज्यादा प्यार करता हूँ।
এটা মানে কি?
আমি তোমার অনেক বেশি ভালোবাসি।
অনেক বেশি ভালোবাসি। আচ্ছা, আমি আজও তোমার অপেক্ষায় আছি, এটা কি হবে হিন্দিতে?
हम आज भी तुम्हारा वेट करता हूँ।
আমি তোমাকে বিয়ে করতে চাই,
हम तुमसे शादी करना चाहते हैं।
शादी करना, शादी करते हैं, शादी करो।
आज शादी करना चाहता हूँ।
এটা এটা দ্বারা কি বোঝায়?
আজ আজ লও আজ আমি আর তুমি শাদি করে লাই।
এরপরে বলো যে আমরা বাঁচলে দুইজন একসাথেই বাঁচবো।
हम दोनों अभी जिंदा रहना चाहते हैं।
আমি বিদেশ চলে যাব,
हम प्रवास में चल जाएंगे।
प्रवास
আবার চলে আসব।
आज भी नहीं है,
तुम हमको
তুমি আমাকে বোঝনি, হ্যাঁ শোনো, তুমি আমাকে বোঝনি, এটা কি হবে?
आज भी नहीं है।
तुम आज भी हमको नहीं बुझ पाए, नहीं, नहीं जान पाए।
दूसरा का सारा
মেয়ে জান পাই। অনেক সুন্দর, অনেক সুন্দর। হিন্দি কইতে রে, হ্যাঁ। আচ্ছা,
आप इंडिया से होगा माना।
আস্তে আস্তে
इंडिया की
কও, ইন্ডিয়া মেয়ে
उल्लू का बाटा, दिल्ली का लड्डू उल्लू का बाटा।
কি বুঝেছি আমি তো বুঝলাম না।
উল্লেখ বাতা মানে একটা যে কিবা বাংলাতে আমি সঠিক বাংলা কইতাম না, আমি এই লোকের খেয়াল
दिल्ली का लड्डू उल्लू का बाटा।
আচ্ছা, এখন তোমাদের কাছ থেকে আমি হিন্দি শিখবো।
पसंद है तो दिल में, नहीं तो दिमाग में नहीं है।
মা হিন্দি আমাকে ডায়লগ
এটাই
কি ধরনের ডায়লগ এটা?
গ্যাংস্টার, গ্যাংস্টার উল্লু কা লাড্ডু।
আচ্ছা,
পছন্দ নাই মানে
মানে তোমার লাগে আমার যদি পছন্দ হয় তাহলে দিলের ভিতরে বলে এলবাম।
তোমার তোমার লগে যদি আমার তোমার যদি পছন্দ হয়েছে না, তোমার নেবে দেবে রাম পছন্দ না হয় মাত্র
আপনারা জীবন না দিমাগ মানে মানে মাথার ভিতরে চিন্তা দিতাম না।
আস্তে আস্তে কও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা তো তোমার রাখতাম না।
তাহলে মেরে দিল নাকি?
না না, पसंद आया तो दिल में, नहीं तो दिमाग में नहीं है।
তুমি আরেকটা কও।
मैं क्या बोलूंगा,
দেখুন, আমি এখন আমি বাড়িতে যাবো গা, বাড়িতে চলে যাব।
हम घर में चले जाएंगे।
Okay fine, today our class এখানে শেষ করলাম।
अंधा बंदा सुदूर बुजुर्ग क्लास।
এখানে আমরা স্পোকেন
হুম English, spoken English, spoken English, Delhi के लाड्डू इंग्लिश।
ইংলিশের জন্য class করি। আমাদের এই যে দুজন স্টুডেন্ট রয়েছে, তারা ইংরেজি শেখার জন্য রাত্রে আসে।
হুম আর হিন্দি গোয়েলা মাঝে মধ্যে আরবি গোয়েলা, বাংলা গোয়েলা, ইংরেজি গোয়েলা।
তারা অনেক হিন্দিতে অনেক এক্সপার্ট, কিন্তু এ সম্পর্কে আমার কিছু জানা নেই।
বিশেষজ্ঞ doctor Mohammad, doctor Mohammad M B B S from Switzerland.
তাদের কাছ থেকে হিন্দি শিখবো ইনশাল্লাহ। Okay fine.
<laughs>